নমস্কার, সুপ্রভাত। Sundarban Diary তে সবাইকে স্বাগত। গতকাল সকালবেলা আমি ডায়েরির পর্বটা শুরু করেছিলাম, আজও আমি শুরু করলাম। এখন খুব সকালবেলা ঘুমের থেকে উঠে চোখে জল দিয়ে নদী বাঁধের উপরে এসেছি। আর এখন নদীতে ভাটা। কালকে বিকালবেলা দেখেছিলেন মা জাল, দোন, বড়শি এগুলো সব পেতেছিল, চেক করেছিল, মাছ পড়েনি। সকালবেলা গতকাল মাছ পাওয়া গেছিল, কানমাগুর দেখেছেন আপনারা। তো আজকে সকালবেলা আবার যাচ্ছি জাল, বড়শি, দোন চেক করতে। মা অলরেডি নেমে গেছে, আর রাত্রে বলে রেখেছিল খুব সকালে উঠবি। তো আমারই উঠতে দেরি হয়ে গেছে। উঠে এ মাথার দিকে মাকে দেখছি মা ঘরে নেই। বাবা বললো যে নদীতে গেছে। তো আমি পিছু পিছু যাচ্ছি, আপনারাও চলুন, দেখা যাক কিছু আজকে কালকে সকালের মতো ভালো খবর পাওয়া যায় কিনা। হতেও পারে, নাও হতে পারে। তো আশা নিয়েই যাচ্ছি নদীর চরে। আজকে নৌকা সোজা এখান দিয়ে নামবো না, আরও সামনে দিয়ে নামবো। সকালবেলা মেঘলা আকাশ, গতকাল সকাল থেকে বৃষ্টি হয়েছে, কালকে রাত্রেও ভালোই বৃষ্টি হয়েছে। তো এরকম একটা পরিবেশে নদীতে জাল বড়শি দেওয়া আছে, কি হয় দেখা যাক। আর সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, সকাল থেকে শুরু হলো, আশা করি ভালো লাগবে। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন, তো সঙ্গে থাকুন। অনেকটা সামনের দিক দিয়ে একটা মাটির বাঁধ মতো আছে এই ব্লকের গা দিয়ে, সেখান দিয়ে নামবো। মা দেখতে পাচ্ছি ওইখানে দাঁড়িয়ে আছে, আমি আসছি দেখে অপেক্ষা করছে।
এই ধারে একটা দোন দিকে আয়, কিছু আগে দোনটা তুলে নিয়ে আয়।
কোন ধারে?
এই ধারে একটা দিলাম, পাঁচটা বসি, তা ধরিনি কিছু। তা এই জায়গায় সবে আসছে, আমি তোমার কথার আওয়াজ পাই এইখানে দাঁড়িয়ে। তুমি আমার সকালবেলায় কাদায় এই।
তুমি বলেছিলে রাত্রে যে সকালবেলা দোন দেখতে যাব, সকাল সকালে ওঠার চেষ্টা করিস।
এখন সে দোন তো ওই চরে, তা ওদিকে তো এখন যাইনি। এই যে আজ পাঁচটা বসি দিলাম, তা ধরিনি কিছু। তা
তো বড়শিতে কি চাল লাগিয়ে দিয়ে আবার চলে এসছে নাকি?
না না, বসি তুলে নিয়েছি। আর
এই জায়গাটা মাছ লেগেছে দেখুন, পার্শে মাছ। আর এখানে নদীর চর দেখা যাচ্ছে।
ওই পয়সা খোলে বাড়ি
ও এইখানে এত চর পড়েছে, এই জায়গাটা ভালো চর পড়তে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন সার ভাটা হয়ে গেছে, জোয়ার লেগে গেছে। আমি আর ডাকিনি, আমি আস্তে আস্তে যাই দেখি প্রত্যেকদিন কি আর মাছ ধরে।
মাছ উঠলো দেখলে এইখানে।
ও মাছ উঠতেছে তো, চলো দেখি জালের দিকে যাই বাবা, আস্তে আস্তে যাই। জালে তো এই দুদিন তিন দিন মাছ উঠতে না।
ও, এটা বালির চর, তা খুব পাঁক না, হাঁটা যাচ্ছে।
নামবো।
নামো, সাবধানে এসো।
কালকে কটা গেছু কাঁকড়া ধরে দোন দিলাম, তা সে দোন এখানে একটা দিলাম 5টা বসে ওই চরে, তা কিচ্ছু ধরেনি। আর ওই চরে দিলাম, তা এখন যায়নি। আমি তোমার গলার আওয়াজ হয়ে দাঁড়িয়ে গেছি।
ওই যে জাল পাতা, অন্যদিন আসি আপনারা দেখেন যে জোয়ার থাকে, জাল জলে ডুবে থাকে।
জুয়ার থাক, জালে তো কিছু দেওয়া যাচ্ছে না।
দেখা যাক, উঠে উঠে দুদিন আমরা এসছি কিন্তু কিছুই দেখিনি পড়তে। উমা, সাদা মতো কি একটা দেখা যাচ্ছে গো,
হ্যাঁ ওই রে,
দেখা যাচ্ছে। এসো
ওই,
এসো, এই তো আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, শুয়ে আছে এই যে।
হ্যাঁ ওই তো, এটা কি?
উমা, এই তো যাবা যাবা,
হ্যাঁ বাবা বাবারে, আমার এই নিচে দাঁড়িয়ে পড়লে আমি হাত লাগছি।
এই যে। ওরে না, ওমা, সে আগের দিনকার মতো, সে প্রথম যাবার মতো,
হ্যাঁ ওরে বাবা, এই তো মাটিতে পড়ে রে।
তো একদম ভাটা না।
না না, ও তো জালে বই দিয়ে উপরের দিকে ঝোলে।
দেখুন
বাপরে বাপ, কি পাকে! আমি উপর দিয়ে আসি এই যে,
এই যে যাবা, মাটিতে পুরো শুয়ে আছে।
এই সেই ইয়াগি সাইজ মনে হচ্ছে।
হ্যাঁ,
আমার কি খুশি! আমি জাল কালকে এইসব গাছের গাছে ছাড়িয়ে সন্ধ্যেবেলা আবার ওই মাথায় তুলে দিয়ে গেলাম। হ্যাঁ মাটিতে পড়ে দিয়ে।
হুম,
হ্যাঁ এই যে কি হবে। হ্যাঁ এই
তোলো দেখি, উঁচু করো।
উঁচু করতে পারতি না তো,
এইখানে ইটে বেঁধে আছে।
তো ওখানে চাপা দেওয়া তো,
ও তোলো তোলো তোলো,
তো মাছ ভরি যায়। হ্যাঁ কি আনন্দ! আজ 2-3 দিন জালে মাছ বাঁধে না, আজকে আবার পাইতেছে।
আস্তে আস্তে ছাড়াও।
ছাড়িয়ে ধুইতে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি আনন্দ আমার আজকে।
দেখো উঠে উঠে দুদিন এসছি, কোনো মাছ পড়িনি। তারপরে দুবার না, কালকেও তুমি বিকেলবেলা দেখেছো কোনো মাছ পড়িনি।
না এ তো বাইরে দিতে পাইতেছ দেখ।
আচ্ছা আমি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাঁড়া, এই কাদাটা ধুই। হ্যাঁ
চলো। তা মাছ পড়িনি বলে আগে ধুয়ে নাও।
এই জালটা বসিয়ে দিয়েছে। না
না তাহলে বসিয়ে দাও ওই ধারে, আর একটু বসাতে হবে হয়তো।
না
এবারে মাছ পড়িনি দেখে যদি আর না পাতা হতো তাহলে আর কিছুই হতো না।
না, আমি আর সন্ধ্যাবেলা এসে জল সরিয়ে গেলি ওইতে দিয়ে গেলাম ভালো।
হ্যাঁ, একদম চকচক করছে মাছ।
হ্যাঁ,
তো একটা জিনিস মা, এই জায়গায় কি শুধু জাবা মাছ এখান দিয়ে ঘোরাঘুরি করে?
আরে ওই যে জলে ওই এত মাছ উঠছে না, ও মাছ প্রায় ওই যাওয়া ভেটকি ওইরকম ভাবে উঠছে। এই জালটা, জালের জোয়ার উঠে যাচ্ছে, একটু নিজেটা বসি
জাবা অনেক দামি মাছ, তবে এটা যদি 1.5 কেজির উপরে হয় তাহলে এর দাম।
হয়।
এখন কতটা হবে মেপে দেখতে হবে।
হ্যাঁ, ব্যাগে ঢোকাবো।
আগের বারে তো 1.5 কেজির উপরে ছিল, তবে মা আগের বারের মাছটা এর থেকে বড় ছিল।
হ্যাঁ, দেখা যাক, এটা বাড়ি নিয়ে
চলো দেখি ওদিকে আবার জোয়ার উঠে যাবে, ওদিকের দোনগুলো কি অবস্থা।
দোন তো চরের উপর দিয়ে ওদিকে নাই যাই,
আমার জালের ওই ধারটা ভালো করে পুঁতেছে টুতেছে, ওই ধারটা তোমার পেছনে।
ইয়ে তো সব পোঁতা, ও পোঁতা। চলো হাত ধুইতে হবে। কষ্ট হচ্ছে না পাকে হাঁটতিস তো? আমার আর কষ্ট হচ্ছে না পাকে হাঁটতিস তো।
এই জায়গাটা তোমার লক্ষ্মী জায়গা, এই জায়গায় বহু মাছ বেঁধেছে।
হ্যাঁ পাগল, আমার একটা 4 আঙুল ফাঁসের জাল লাগবে।
হ্যাঁ, 4 আঙুল ফাঁসের জাল, সে তুমি ওই বাজারে নিজে গিয়ে দেখে নিয়ে এসো।
এ জাল এক জায়গায় ওই ছিঁড়ে গেছে আজকে রাত্রি, মানে ওখানে একখান বড় মাছ বইতে।
বেশি দরকার নেই, এরকম একটা বাদলেই হবে।
না না, তাই বলে মাছ বইতে ছাড়িয়ে গেলি তো সহ্য করা যায় না। হাত পা ধুয়ে নি,
বারবার নদীর চরে যাচ্ছ কেন? জলে।
ধুয়ে নি। এখন আমি দোনের দিকে যাই, যাই দেখি তুমি এত সর হাঁটতে পারবা? ওই মাথা পর্যন্ত সেই কৌশিকি ঘাট নেই।
চলো।
হ্যাঁ, বিশাল আমার আনন্দ।
কালকের যেমন সকালটা খুব সুন্দর ছিল, এসে কানমাগুরের দর্শন, আজকে যাওয়া
এটা আরো রুটি ঘাট দেখি দিন।
খুশিতে একেবারে
এই না হবে মনে হচ্ছে 1.5 কিলো
হবে।
মনে হচ্ছে তো, দেখি। এই যে হবে, দেখা যাক।
বারবার বের করে দেখছে।
হাতে করে ধরার আনন্দ, ইয়ে আনন্দ কারো ভুলে বোঝানো যায় না। হাতে করে ধরে হ্যাঁ গেলে আর দোনগুলো সব দিকে আসে।
তবে মা সব গনে মাছ আসে না, এই গনে কিন্তু মাছ আছে।
এই দোনে দিয়েছে,
এদিকে তোমার এই পাটা জাল তো পাঠিয়ে আছে,
ও তো আমি দেইনি, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির টানে জলের টানে।
ও কালকে দেওনি তো। ও কতটা ভাটা নেমেছে মা।
হ্যাঁ, এখন তো সারবাটা হবে।
এখন এই কোটালের মুখ না ভাটা হবে, এতটা ভাটা মানে এই কানা দিয়ে পরিষ্কার বলে এই জায়গা দিয়ে যাচ্ছি।
হ্যাঁ, তুমি অত পাঁকে নেবো না, পাঁকে হাঁটতে পারবা না, এই উপর দিয়ে হাঁটো।
বাবা, এর তলায় তো কাঠ কুটো এটা ওটা পায় লাগছে।
কাঠ কুটো শুধু ইট।
হুমা মা, এই আর একটা মাছ বেঁধেছে ওই তো, না কি ওটা?
বোতল
দূর ওই উপরে সাদা মতো,
কই?
ওই কি ওটা? ও প্লাস্টিক। হ্যাঁ,
হ্যাঁ
সকালবেলা উঠে সব সাদা দেখলেই মাছ দেখছি।
না না, ওটা ওখানে একটা বসি দেওয়া আছে অবশ্য,
কালকে কানমাগুরটা ধরেছিল এই গাছের গায়ে।
এই জায়গায়, এই জায়গায় ধরুন, কিন্তু এক জায়গায় প্রত্যেকদিন মাছ ধরবে না।
না,
এখন আমি দোনের চারা আনি, এসে ভুলে গেছি, চারার বাটিটা আনবো।
তোমার এইখানে গাছের গা দিয়ে বসি দেওয়া ছিল।
আছে তো, ওতে তো ধরলি ঝুলতো দেখা যায়।
হ্যাঁ, না খবর নেই,
পাগল অত পাখে নামো না, হাঁটতে পারবা না। আমি এই উপর দিয়ে হাঁট
যাচ্ছে আস্তে আস্তে। এই যে গাছে বড়শি দেওয়া আছে, সে বড়শি কই? এই বড়শি কেটে নিয়ে গেছে, এ দেখেছো?
যা বসে কাটে নিয়ে হায়
এ না, এ তো বড়শি নেই, বড় মাছ ধরে কেটে নিয়ে গেছে।
যা, তাহলে আর কি, যা বসিটা কেটে নিয়ে গেল।
আর কি করবো, এর গা দিয়ে কত রকম সব সিস্টেম করা। এটা হচ্ছে খাপ বোতল দিয়ে, এটা মনে হয় চার দেওয়া ছিল না।
না, চার নেই তো।
গাছের গোড়ায় নোনা দেখুন, এই যে নোনা লেগে, এগুলো কিন্তু ব্লেডের মতো ধার, এতে পা লাগলে একদম চিরে যায়।
ওই লেগেই তো হাতটা পাগল। এবার আমি ওই চরে যাব, তুমি নিচেতে যাবা, নিচেতে হাঁটতে পারবা না।
চলো আমি যাচ্ছি, না না নিচে দিয়ে না, উপর দিয়েই যাবো।
কোনোদিন হয় একটা করেই হয়, যখন হয় দুটো কোনোদিন হয়।
হ্যাঁ, এই একটা করেই হোক না, প্রত্যেকদিন হোক দেখি একটা করে।
হয় দোনে যদি বাঁধে তো জালে বাঁধে না, আর জালে যদি বাঁধে তো দোনে।
সেই যেখানে দাঁতনে মাছ পেয়েছিলাম ওই ধারে দোন দেওয়া, ওই ধারে যাবো। আগের দিন যেখানে দাঁতনে মাছটা বেঁধেছিল, এখান দিয়ে যাবো।
হ্যাঁ, দিকে শুনে হাঁটো তুমি।
এখানে এখানে পায়ে একদিন কি একটা বেঁধেছিল, দেখে এসো। এদিকে আমার পেছন দিকে দোনের এই সুতো দেখতে পাচ্ছি।
ইয়ে দোনে চারা দেখেনি।
কেন এতে দেওনি?
হুম, সারা রাত্রি জাল বাই দিলে আমি
এই লম্বা দোনের চা, তাহলে কোন দোনে দেওয়া?
ওই ধারে ভাঙ একদম সামনে আসতে।
ওরে বাবা, কি পাঁক! এসো, আর একটা চরে চলে এসেছি। বাবা, এত চর আমি আগে দেখতে পাই না, কারণ এত সার ভাটায় নামা হয় না।
আমাদের যাই না হবে।
মাছ দেখুন, পার্শে মাছ দেখা যাচ্ছে। ও মা, বড় পার্শে মাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, মাছ লাগে বলেই তো।
এখন মা এখানে যদি জাল ফেলা হয় সার ভাটায়, দেখো পার্শে মাছ দেখা যাচ্ছে।
ও বাবা, জাল নিয়ে আইলি তখন আর ধারে আসবে না।
হ্যাঁ,
10টা বসিতে সারা তো মাছ হবে বলে আসেন। এই তো একটা কিছু ধরিনি, এটা আজ তেলে বান ধরে জ্বলতে হয় ওই না, ওই একটা তেলে বান ধরি, এই এরাই সারা খাইয়ে নে।
কই সাপের মতো দেখাচ্ছে। এই যে এটা একটা মাছ
এরম যদি একটা বাঙাল মাছ ধরে ঝোলে তা সে জড়িয়ে দেখ।
হবে, দেখি
কালকে একটা ধরল।
দেখি, এগুলো মাছের চার হয়।
হ্যাঁ, এগুলো থোবা জন্য ঠিক আছে, যখন বেশি হয় ওই গাছটা ধারে
ওই তো দোন দেখতে পাচ্ছি। বাবা, পাটা গাড়িয়ে যাচ্ছে, এত গেড়ে যাচ্ছে।
এখানে কিচ্ছু পারে
বাঁধলে আর কোনো দুঃখ নেই।
না। একটা তো বিয়ে। হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, আর ওদিকে নি, এদিকে
ফাটা বেলাতে নদীতে মাছ লেগেছে কিরকম।
মাছ ধরে দন দিতে পারলি।
একদম জল যখন নিচে নেমে যায় কোটালের সময়, ভরা কোটালে, এই এখন যেমন নেমেছে, এখন আবার জোয়ার লেগে গেছে, জল উঠছে। মরা কোটালে এত চর দেখা যায় না। এই ধার দিয়ে উঠে গেলে রাস্তায় উঠে যাওয়া ভালো, এই চর না হেঁটে।
হ্যাঁ কিন্তু হ্যাঁ এমনিতেই তো।
মা ওই চরের মধ্যে দিয়ে উঠবে বললো, আমি বলি আমি ওই চর হাঁটবো না, এই ধারে আমাদের এই ঘাটের এখান থেকে উঠবো, তাতে রাস্তা হাঁটবো বেশি, চর হাঁটবো কম।
ঘাটে উঠে গেছি। মা ওদিকে মনে করছে যে ঘাট বোধহয় অনেকটা দূর, তার থেকে বোধহয় চর হাঁটা ভালো। সকালবেলা নদীর চরে হেঁটে এলাম, মর্নিং ওয়াক হয়ে গেল, দম লেগে গেছে। পাকে হাঁটার মজাই আলাদা। বেশি দূর সকালবেলা হাঁটতে হবে না, কিছুটা চরে হাঁটলেই মোটামুটি সকালের হাঁটার কাজটা হয়ে যাবে। এবারে ইটের উপর দিয়ে যাচ্ছি। তোমার কত আগে উপরে উঠে গেলাম।
এ মাথা তো ও মাথা চর হাঁটিয়ে এলাম, একটু কষ্ট হলো না। কষ্ট হতো যদি মাছ না পাতাম, মাছটা পাইছি, আর কোনো কষ্ট নেই।
হ্যাঁ, ওই মাথা দিয়ে উঠলাম, আর এদিকে চর দিয়ে হেঁটে হেঁটে গেছি কিন্তু। আর ওই যে নীল যে নেট দেওয়া, আর একটা বাঁধ নিচের দিকে নেমে গেছে, ওইখান দিয়ে নেমেছি। আর ওইখান দিয়ে নদীর চর দিয়ে হেঁটে হেঁটে এই ভাঙনের গা দিয়ে হেঁটে ওই আমাদের যে ঘাট ওইখান দিয়ে উঠলাম। আর মা একটুখানি এই সামনে উঠলো।
কি মাছ পেয়েছো? মাছ পেয়েছো?
দেখতে হবে
আচ্ছা, ঝোড়া ঝোড়া,
ঝোড়া কি করবা?
ঝোড়া লাগবে না।
হ্যাঁ দারুণ মাছ।
বাবা চলে গেল মাঠে জাল দেখতে।
দেখ কটা পুঁটি মাছটা জানলি বসিতে মুখে দেওয়া।
হ্যাঁ, এই তো মাছ,
এই যে
বড় বললে ও এইটা, আচ্ছা ভেটকি
এটা যাবা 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 ভেটকি।
যাবা।
সকালে বোট তো মোটামুটি দেরি আছে, ছাড়তে দেরি আছে, কারণ এখনো প্রচুর সার ভাটা।
হ্যাঁ স্যার, তো 9:30।
তা তুই সুবিধা নেই।
আমাদের গেস্টরাও ওখান থেকে শুনেছে মাছ পেয়েছে মা, বাবা গিয়ে ওখানে বলেছে। এক এক করে দেখতে আসছে সবাই। সুস্মিতাকে ঘুম ভাঙিয়ে খবরটা দিয়ে আসি, বড্ড মাছ বেচতে যাব, যাওয়া মাছ পেলে এইবারে বেচতে যাব। ও এসে দেখুক মাছটা কতটা কি ওজন হয়। মাছ বেঁধেছে,
হায় হায়, কি করে ছাড়িয়ে গেল?
কাতলা মাছ ছাড়িয়ে গেল।
কি গেল?
কাতলা মাছটা ছাড়িয়ে গেল।
সামনের দিকে এগিয়ে যাও, যদি মোটামুটি বাদে আমার ডাক দেবো, আমি যাবো। যা ছাড়িয়ে এনে পুকুরে দেওয়া যেত।
সকালবেলা মাছ দেখতে যাচ্ছ?
রোজ রোজ সকালবেলা উঠে ভালো খবর। মা আমার আজকে ডাক্তার এলো, এইরকম বড় একটা পাইছি। হ্যাঁ চলো দেখি।
না, অত বড় না।
দেখানোর সময় একটু হাতটা বড় হয়ে যায়, তা সে যাই হোক
এই বড় করিনি।
সত্যি খুব ভালো। মা আনন্দ দেখে আমাদের খুশি। তো আমি বলছি আজকে মাছ কিন্তু বিক্রি হবে, কোনো খাওয়া খাবি হবে না। তো দেখি এখন বলে চলো মাছটা মাপবা। আমি ওই একটু মাপার জন্য এখনই
তবে আগের তারিখে যে যাওয়াটা ছিল একটু ওজন কম হবে।
তার থেকে দেখা যাক, মাপলে বোঝা যাবে।
দেখ মাপলি বোঝা যাবে, সে তো অনেকদিন খাওয়াই গে।
জালে এই পর্যন্ত 3টে যাওয়া পড়লো, আগের দিন একটা ছোট পড়লো।
ঘুমিয়ে ঘুমিয়ে মানে স্বপ্ন দেখার মধ্যে মানে তুমি চলে যাওয়ার পরে যে একটুখানি সময় গ্যাপ, ওতে যেন দেখলাম সবাই মাঠে বড় বড় জাল পাততেছে, তোমার দেখা দেখি মানে এই সমস্ত একটা মাথার মধ্যে ঘুরছে।
হ্যাঁ
সৌরভকে ওর বোনের পাশে বসিয়ে রাখলাম, ও এখনো দেখেনি, আবার আঁকার ক্লাসে যাবে এখন। ও বাইরে বের করছে কই? এ যা ওজন।
শুধু মাছ দেখার
ও ও মা, ক্যানিং চলো, ক্যানিং চলো, কাপড় পরো, আমি রেডি। এ বিরাট সাইজের মাছ, আগের মতো না হলেও কিন্তু একেবারে কিন্তু কম না। আর মাছটা চকচক করছে একেবারে।
1 কেজির উপরে হবে এটুকুনি আমি শিওর।
ওই কারো কাছে ফোন টোন করো মাছ।
মাছটা ওজন করো, তারপরে করব।
আইসো মা,
যা
হলো না, হলো না, আগের মতো হলো না।
1 কেজি। হ্যাঁ
আগে ছিল 1 কেজি 655 গ্রাম।
এটা 1 কেজি, তা হলেও দেখো 83।
1 কেজি কত? 1 কেজি 83 গ্রাম।
যা দাম হবে তাই দেবে আবার।
গ্রেড হচ্ছে 1.5 কেজির থেকে।
তুই ফোন করে দেখ মিটিং কাজটা।
হ্যাঁ, ফোন করে দেখছি।
1.5 কেজি।
1.5 কেজির থেকে 1.5 কেজি হলে ও 3000 3500 টাকা কেজি।
আর এমনি এরকম 1 কেজি 300 না 400,
কত? 500 টাকা পড়ে যায়।
এটা কথাটা কি?
1 কেজি 83 গ্রাম, 1 কেজি
আজ মাছ হয়েছে ভালো, দেখেছো বাবা?
প্রচুর মাছ তো, এদিক মাছ ওদিক মাছ,
শোনো, আর এইরকম একটা কাতলা হাঁড়িতে ঢোকা দিয়ে লাফিয়ে চলে গেল।
এদিকে আর একটু কাজ করো, এদিকে একটা ট্যাংরা
এরম কাতলা, এটা তো জ্যান্ত বা।
হ্যাঁ, পুকুর জলগুলো জলতে রেখেছি, এরকম একই সাইজের কাজ।
ট্যাংরা সাইজে। তা জল আর একটু দিতে হতো, কই মাছের
আমি
চলো দেখি,
সাইজ।
কোনো আনার সময় জল কমিয়ে দিয়ে আনেছি।
চলো দেখি বাঁচে নাকি।
মাছ
ওদিক থেকে মা বড় মাছ তুললো, বাবা এদিক থেকে মাঠের মাছ তুললো, তাও কিন্তু কম না, অনেকটাই। কাতলা মাছটা পুকুরে ছাড়তে পারলে লাভ।
ছাড়বার জন্যই তো আমি যাবি আনছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছেড়ে গেল গো।
আগের দিন ওরকম মার কাছ থেকে কাতলা মাছ ছাড়িয়ে গেছিলো,
এই যেরকম পেয়েছি একটা কাতলা,
একটা নিয়ে এসছে জানতো, দেখো ছেড়ে দেওয়া হয় নাকি। তুমি আগে কি করতে যাচ্ছ?
দেখতেছি বাঁচতিস কি বাঁচবে,
বাঁচবে না কি?
একটা ঝুড়ি ঘরে ফেরা আছে
এ কাতলা মাছ বাঁচবে বলে মনে হয় না, বুঝলে মা?
বাঁচবে বলে
ওখানে রাখতে লাগো, যদি চলে যায় তাহলে
চলে তো যাচ্ছে।
তো খানিকক্ষণ রাখতে লাগো।
ওই না কাতলা ওই যে চলে যাচ্ছে।
কাতলা মাছ বাবু, বাবা আর একটা ঠাম্মা বড় মাছ পেয়েছে, তুমি তো দেখুনি। আসো, শুধু শুনো বুনুর পাহারা দিচ্ছিলে। বাবু আঁকার ক্লাসে যাবে বলে পুরো রেডি হয়ে আসছে। সাইকেল কিন্তু যাবে না বাবা, রাস্তা কাদা হয়েছে।
নাকি?
এই না বড় ট্যাংরা।
ফ্রিজের চিংড়ি হবে না,
ও তুমি এইগুলো সাইড করছো, এগুলো কি করবা?
ওগুলো সারা করো।
এগুলো আমি দোনে সারা দিন নিয়ে যাব।
তাই তো নিয়ে যাও, কেটে কেটে দিলে হবে।
না না, এই পুঁটি মাছ দিই।
তুমি এক্ষুনি আবার বেরিয়ে যাচ্ছ নাকি?
হ্যাঁ, তো চারাগুলো দিয়ে আসি,
জোয়ার উঠে যাচ্ছে না?
জোয়ার উঠে যাচ্ছে।
বাবা তুমি পারবা।
এই কই মাছ?
ওই তো ঝোলানো না, দেখার জন্য অপেক্ষা।
ও দেখার অপেক্ষা, নিয়ে এসো, বাইরে নিয়ে এসো। হ্যাঁ,
ভেটকি মাছ
খুশি? খুব খুশি।
দারুণ বড় মাছ।
হ্যাঁ, এখন বিক্রি করতে যেতে হবে মাছ।
এটা কতটা ওজন হয়েছে? ওজনটা দেখবা,
দেখা হয়ে গেছে, 1 কেজি 80 গ্রাম হয়েছে, 1.5 কেজির থেকে গ্রেট
তাহলে তো গ্রেড হয়নি।
গ্রেট হয়নি। ওই মাছটা কি আবার চার হবে নাকি?
হ্যাঁ,
বাবু কিরম খুশি। বাবু আসতে গিয়ে এক্ষুনি রাস্তায় স্লিপ করে পড়েছে বুঝলে মা, আমার পেছন পেছন আসছিল, ধপ করে পড়েছে, হাতে লেগেছে, প্যান্ট ট্যান্ট আবার চেঞ্জ করে
হুম
কাতলা মাছটা গেছে বেরিয়ে।
এসছে গেছে।
হুম।
এবার ব্যথা করছে তো অসুবিধা হবে না, তুমি
খুব সাবধানে বাবু, এই এখন স্লিপ হয়ে আছে।
তো কী করবা এখন? চলো, যাওয়া যাবে না, হাতে তুলে গেছে। হ্যাঁ তা চলো,
আমি যাচ্ছিলাম সারা দিতে, তো দেখলাম আগের দিনই কুঁড়ো একটু কালকে দুদিন শুকিয়ে গেছে, আগের দিনই তারা তোলা দিল।
এরকম সকালবেলা না তুললে বেলা হয়ে গেলে আর থাকে না।
তাই তো কুমড়ো ফোন করা এই কাদায় নামিয়ে যখন তুলে দেবে, আমার তো আসতে দেরি হবে।
মুরগির ঘরটা ছেড়ে দিতে দাও এখন। তাহলে আমি বৌমা বা আমি মাছ নিয়ে যাই দেখি, দুর্গা করে যাই দেখি।
ও তুমি বেরিয়ে পড়েছো? যাও দুঃখ দুঃখ করে দেখো কতই বেচতে পারো। তুমি তো আবার নিজে যখন কেনে বললে মা অনেক দাম হয়, আর নিজে বেচার সময় তখন যা হোক করে দিয়ে আসে, যা হোক করে দেবো না বলো।
মাছের আবার আমারও ওই মাছও তো বাড়িতে খুব আমদানি।
তুমি সে বিক্রি করো সেটা কোনো কথা না, কিন্তু দামটা যেন ঠিক মতো পাও।
বাবু খাটের মধ্যে আমার ফোনটা নেয় না, যদি ফোন টোন করতে হয়
হ্যাঁ হ্যাঁ,
টেবিলের উপরে দেখ ফোন কোথায়।
আর কতটা আছে আজকে? যা কুমড়ো ফুলের বড়া খাওয়া যাবে এখানে। এবার ছাতা কই? হ্যাঁ ছাতা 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 ছাতা, বর্ষা বাবা মেঘ করে আছে, আমি ছাতা দিচ্ছি, তুমি ওঠ।
দুই ভাই ওদিকে বেরোলো, আসুক দেখি ফিরে কতক্ষণে আসে আর কত টাকায় মাছ বিক্রি হলো আপনাদেরকে জানাবো। আর মা তো নিচে নেমে যাচ্ছে। আমার হাতে কিছু কুমড়োর ফুল ধরিয়ে দিল, এইগুলো রাখি। ওদিকে সোনামার আওয়াজ হচ্ছে, ওর বাবা ফোন করলো, বলে উঠে পড়েছে তুমি এসো। ওদিকে যাই। কোন সাইডে নামবা মা?
ওই কানা দিলাম।
দোনে বসি পড়াবা?
হ্যাঁ, ওই মাথার তো সারা দিন।
এখন এই জল আস্তে আস্তে উঠবে, এই জল যখন নামবে বিকালবেলার দিকে মা আবার নেমে পড়বে। কি হয় ওটা পড়াচ্ছে।
আমি আজকে জাল বাইনি, আমার চারার সমস্যা না, আমার ডেকে দেও নি তো।
কালকে জাল পাওনি তো? ভালো করে।